আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. যত্নে রত্ন মেলে। আমরা যারা রেসিং পিজন লালন পালন করি, অনেক ক্ষেত্রে আমরা আমাদের কবুতরকে সঠিক যত্ন করতে পারি না, যার কারণে দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আমরা পাই না। সঠিক নিয়মে সঠিকভাবে যদি আমরা রেসিং পিজন লালন পালন করতে পারি তাহলে এইভাবে রত্ন মিলবে ইনশাআল্লাহ। আপনি যত্ন করেন, রত্ন মিলবে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পারতেছেন রেসিং পিজনের বেবি, এক পেয়ার ব্লুবার রেসিং পিজনের বেবি, যেটাকে আমরা সবজি রেসিং পিজনের বেবি বলে থাকি। সো অনেকে আপনারা রেস, টস এবং ছাড়াছাড়ির জন্য, কবুতর ফ্লাই করানোর জন্য, উড়ানোর জন্য রেসিং পিজনের বাচ্চা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য বলে থাকেন। হোয়াটসঅ্যাপ এবং ইমোতে অনেক সময় আপনারা কন্ট্যাক্ট করেন। সো এর আগের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গিয়েছে। রিসেন্টলি যে বাচ্চাগুলো উঠছে দুই হাজার পঁচিশ সালে, এই বাচ্চাগুলো আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ কালেক্ট করতে পারবেন। ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে এই বাচ্চাগুলা তারা আকাশ দাপিয়ে বেড়াবে, রেস, টস, ছাড়াছাড়িতে ভালো রেজাল্ট করবে আশা করছি ইনশাল্লাহ, এবং আপনাদের ভালো একটা ফ্লাইং, ভালো একটা ফ্লাইং তারা উপহার দিবে এই আশা রাখি। ভালো লাইনের কবুতর আপনারা কালেক্ট করেন ইনশাল্লাহ, সেখান থেকে ভালো রেজাল্ট আপনারা নিয়ে আসতে পারবেন যদি আল্লাহ তাআলা রহমত করে। সব কিছু ঠিক থাকলে কবুতর রেজাল্ট করবে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, রেসিং পিজন লালন পালনের ক্ষেত্রে খাবারের যতটা গুরুত্ব রয়েছে ঠিক তেমন পানিরও কিন্তু গুরুত্ব রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন পানি দিতে হবে। যখন আপনি ওদেরকে ওষুধ দিবেন, ক্যালসিয়াম দিবেন, তখনও যে বিশুদ্ধ যে পানিটা রয়েছে সেই পানির মধ্যে আপনারা ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে ওষুধে কাজ হয় না, ওষুধের যে ফিডব্যাক সেটা আপনারা পান না। যখন আপনারা বিশুদ্ধ পানিতে ওষুধগুলো দিবেন ইনশাল্লাহ সে ওষুধে কবুতরের কাজ হবে, কবুতর থেকে ভালো আপনারা পারফরমেন্স পাবেন, কবুতর ভালো ফ্লাই করবে। যখন ডিম বাচ্চা করবেন তখনও সেখান থেকে ভালো আপনারা ডিম বাচ্চা ইনশাল্লাহ পাবেন। সো যারা রেসিং পিজনে বেবি নিতে চাচ্ছেন ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারবেন। এইখানে এক পেয়ার রয়েছে দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ এই পেয়ারের বাচ্চা সেল হয়ে গেছে। প্রবাসী এক ভাইয়া তিনি নিয়েছেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার দুইটা বাচ্চা হয়েছে, খুবই চমৎকার দুইটা বাচ্চা হয়েছে। সো আপনারা যারা আমাদের কাছ থেকে রেসিং পিজনের বাচ্চা নিতে চাচ্ছেন নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে সবজি পেয়ার, এটা হচ্ছে আপনার সবজি, এটা দোবাজ আসছে, পারফেক্ট কালার আসছে। সো যারা রেসিং পিজন যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত। কবুতরের যত্ন করতে হবে ইনশাল্লাহ, এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা নিতে পারবেন। যত্ন না করলে আপনারা ডিম বাচ্চা সঠিক মতো করতে পারবেন না ভিউয়ার্স। ভালো মানের খাবার দেন, উন্নত মানের খাবার দিতে হবে। অল টাইম ওদের পেট ভর্তি থাকতে হবে এবং ওদের যে শরীরের ঘাটতিগুলো সেই ঘাটতিগুলো আপনাকে পূরণ করতে হবে। আরেকটি ভিডিও ইনশাল্লাহ আমি আপলোড করব, সেই ভিডিওর ভিতরে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব যে বর্তমানে আমি আমার কবুতরের কোন ধরনের ওষুধ দিচ্ছি। সো দেখতে পারতেছেন এই পাশে আমার কিছু ওষুধ আমি এখানে রাখছি। সো পরবর্তীতে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব যে কোন ধরনের ওষুধ আমরা আমাদের কবুতরকে ইনশাল্লাহ দিচ্ছি। সো সবাই দোয়া করবেন। আরো কিছু বাচ্চা আছে, পরবর্তীতে ইনশাল্লাহ দেখাবো যদি আল্লাহ তাআলা রহমত করে।
সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপডেট কি সেটাও ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পারতেছেন রেসিং পিজনের ট্যাগ, এগুলো দুই হাজার চব্বিশ চব্বিশ সালে কিছু বানিয়েছিলাম, দুই হাজার পঁচিশ সালে কিছু আছে। সো যারা ট্যাগ বানিয়ে দিয়েছেন তারাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে ডিসক্রিপশনে আমি আমার নাম্বার দিয়ে দিব, আপনারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আপনার ট্যাগগুলা আমরা পৌঁছাইতে পারবো। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম।